রাধে রাধে বন্ধুরা, Tripti Banerjee র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এখন বাজছে 6টা বাজতে 5। আমরা যাচ্ছি ক্ষীরপাই দিদির বাড়ি। বাইরে দেখুন এখনো আলো জ্বলছে, কেউ কোথাও নেই। আমরা মা আর ছেলে মিলে যাচ্ছি ক্ষীরপাই। এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি, এখান থেকে চন্দ্রকোনা রোডে বাস চেঞ্জ করবো।
তা বানাবি না কিছু আছে কি? ঠান্ডা লাগবে কি? কিছু খুবই দিস না।
নে নে নেবে।
নে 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 নে, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, আমরা কিছু দূর পর্যন্ত ব্যাগটা নিয়ে এলাম, তারপর ওর বাবা এলো ব্যাগটা পৌঁছে দিয়ে যাওয়ার জন্য। এখনও কেউ উঠেনি, একদম ফাঁকা ফাঁকা, তো ফাঁকা ফাঁকা একদম, গোটা রাস্তাটা একদম ফাঁকা ফাঁকা। ভোরে চা করে নিয়েছিলাম, দিয়ে ফ্লাক্সের মধ্যে চা নিয়ে নিয়েছি, চা নানা রকমের টুকটাক খাবার। চায়ের দোকান খুলে গেছে, সকালে চায়ের দরকার না, এটা নয়। এখন আমি বাসের জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করছি, সাথে আমার ছেলেও আছে। আমরা এখন বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে চলে এসেছি। পিছন দিকে যখন বসেছিলাম এমন জার্কিং করছে মনে হচ্ছে যেমন তুলে ফেলে দিবে। ফ্লাক্সের মধ্যে চা নিয়ে এসেছি কিন্তু খাবার উপায় নেই, যা জার্কিং করছে মনে হচ্ছে চা চোখে মুখে ঢুকে যাবে। এখন একটা চকলেটই খেতে খেতে যাই। এখন বাসটা যেহেতু একটু দাঁড়িয়েছে আর ড্রাইভারও নেই, তাই ভাবছি একটু চাটা খেয়ে নিই। অনেক খাবার দাবার নিয়ে এসেছি ব্যাগে করে, তাই বলে অনেকটা রাস্তা তো, আর সকালবেলা চাটা পর্যন্ত কিচ্ছু খাইনি, সব ব্যাগের মধ্যে নিয়ে চলে এসেছিলাম। আমাদের বাস বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, ড্রাইভার চা খেলো, আবার বাস চলতে শুরু করে দিয়েছে। আমরা এখন গড়বেতা বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখন বাস দাঁড়িয়ে আছে। আমরা রয়েছি চন্দ্রকোনা বাস স্ট্যান্ডে, আর সেখান থেকে ঘাটালের বাসে বসেছি, এখনো বাস ছাড়েনি। দেখতে পাচ্ছেন সিটগুলো সব ফাঁকা। এরপর হবে নিম্বু মিক্সচার, বসে বসে খাবো আর যাবো। জার্নিটা ভালোই হচ্ছে। আমাদের বাস চলতে শুরু করে দিয়েছে। এখন আমরা চৌকানে নেমে গেছি, তারপর হাঁটতে শুরু করেছি। আজকে হাট বসেছে, আজকে এখানে হাট বসেছে, হাটবার।
এই সব
এই টোটো পাঁচজন বলে টোটোটা ঢুকবে না ভিতরে। আর টোটো ঢুকার জায়গা কোথায়? দোকান দেখুন, দুটো সাইডে রাস্তা একদম সংকীর্ণ, দুটো মানুষ একসাথে পেরোবার জায়গা নেই, তো টোটো কি করে ঢুকবে? আর এই নিচে বসেছে হাট, দিদির বাড়ি দোতলার উপরে, বড়দির বাড়ি, আর নিচে হচ্ছে হাট। এই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে চপ, শসা, ছানা জিলাপি আর এই মুড়ি। এটা হচ্ছে আমার বড়দি,
কই কেমন?
এই হচ্ছে মা, আর এই জানেন তো আমার ছেলেকে, ছেলে পেছন ক্যামেরার সামনে কখন আসবে না।
কই কই দেখি কেমন সব।
এখানে মা খেতে বসেছে, আর দিদি এই যে মাকে খেতে দিচ্ছে। মায়ের খাবার কি আছে? একটু মুসুর ডাল, ও মুগ মুসুরের ডাল, আলু ভাজা, আর এটা মিক্স ভেজ, চাটনি, স্যালাড, আর এটা কি দই, মিষ্টি দই, আর এটা কি পিঙ্ক সল্ট,
ঘি হ্যাঁ, ঘি খাচ্ছি।
হ্যাঁ কাগজি লেবু, আর ঘি আর ভাত। খাও তুমি খাও। জামাইবাবু খাচ্ছে, আর দিদি এই যে খেতে দিচ্ছে।
সূর্য, সূর্য এটা ভাত, সূর্য এটা ভাত দে, এটা ভাত তো দে।
হ্যাঁ সূর্য বেশি ভাত দিস না। হ্যাঁ আর লেবুটা দিয়ে দিচ্ছি,
লেবুতে ঘি একটু দিয়ে দে।
তুমি আর কিছু নিবে?
হ্যাঁ, আমি এগুলোই খাই, তরকারিগুলো খাই, সব খাচ্ছি, ওগুলো খাচ্ছি না।
খাও, সবজিগুলো খাও, সবজিগুলো খাও, সব খাও না, খাবে খাও। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ।